হ্যাঁ, এটা ঘষতে হবে না?
হ্যাঁ,
এরপর এটাকে মেল ঘষাটা হচ্ছে, চলছে ঘষার কাজ। সবটাই ঘষতে হবে না কিছুটা ঘষে মিশিয়ে দিলে হয়?
অনেকটা ঘষতে হবে।
সেটা ঘষতে হবে,
হ্যাঁ, এই উপরের অংশটা ঘষা নাকি? ও, উপরে এই ফেনা অংশটাকে নিয়ে পুরো ঘষতে হবে।
এই গুড়টা অর্ধেকটা ঘষতে হবে, বেশি অর্ধেক ঘষতে হবে, তিন ভাগে দু ভাগ ঘষতে হবে।
আচ্ছা, হ্যাঁ,
সেটা।
এই যে চলছে ঘষা। এই যে সব ছাঁচ রেডি, পাটালি করার জন্য ছাঁচ সব রেডি হয়ে গেছে।
সরে যাও ওখান থেকে, সরে যাও, সরে যাও। ছিটকে গেলে গরম তখন আর আটকানো যাবে না।
এই প্রচণ্ড গরম আছে না, পুরো সঙ্গে সঙ্গে ফসকা হয়ে যাবে। ঘষা চলছে,
দাঁড়াও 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 দাঁড়াও।
ঘষা চলছে। তিন ভাগের দুভাগ ঘষতে অনেকটাই সময় লাগবে আর কি না? ঘষা হোক।